কিরে কেমন আছিস?
তোকে না বলছি আমার সাথে দেখা করবি না?
না মন্টু ভাই নাই।
মন্টু ভাইয়ের কি দরকার? কি বলছি, দেখা করতে নিষেধ করছি না?
আরে মন্টু ভাই নাই।
আপনাকে কি বলেছিলাম আপনার কি কিছু মনে নাই? আমি বলেছিলাম না আপনার কিংবা আপনার ফ্যামিলির কোনো সদস্যের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি রাখতে চাই না। আপনার কানে কি কথা যায় না? আপনি কি ভুলে গিয়েছেন?
না না ঠিক আছে ভাই, মন্টু ভাই নাই।
নিশি, নিশি, দরজাটা একটু খুলো না।
চুপচাপ ঘুমাও।
ও ফকিরের বাচ্চা ফকির, আলা সকাল। ওই তোর বাপ আসি ভাইয়া।
কেমন আছিস?
আরে আপনি, এই তুমি কি করছো? আশিক ভাইয়া তো। আরে ফকির মনে করছে, বুঝছেন, ফকির খুব ডিস্টার্ব করে আপনার। বসেন ভাইয়া, বসেন আপনি, বসেন। তুমি দরজা খুললো না, আমি ভাইয়া ঘুমায় আছিলাম। আব্বা কেমন আছে?
ভালো আছে।
সবাই ভালো না? আপনার ব্যবসা কেমন চলতেছে? জুট টুট নামাইতে পারতেছেন তো?
হ্যাঁ না
বললেন, আপনি তো আবার বলেন না কোনো কিছু, শরম পান।
না না ঠিক আছে।
ভাইয়া রক্তের টান কিন্তু সাংঘাতিক জিনিস।
কেন কি?
না আপনি চাইবেন এটা তো আমিও জানতাম না, নিশিও জানতো না, কিন্তু নিশি কিন্তু শরবত ঠিকই বানাইতেছে, আর আমি তো শরবত খাই না, এতগুলো শরবত তো ও খাইব না, তাই না নিশি?
তুমি দরজা খুলছো কেন? তুমি দরজা খুলছো কেন? তোমার কি ধারণা আমি কানে কম শুনি? আমার হাত পা নাই? আমি ইচ্ছা করলে দরজা খুলতে পারতাম না? আমি তো খুলি নাই। তুমি মাথা বের করে দরজা খুলছো কেন?
তো ভাইয়া কি বাইরে খারাপ থাকবো নাকি?
ও বাইরে দাঁড়ায় থাকবে না রাস্তায় দাঁড়ায় থাকবে সেটা তার ব্যাপার। তোমাকে আমি কি বলছি? তোমাকে আমি বলছি না যে ওর কিংবা ওর ফ্যামিলির কোনো সদস্যের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি রাখতে চাই না। তোমার কানে কি কথা ঢুকে না? তুমি তাকে সুন্দর করে ভাইয়া আসেন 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 বলে বসাইতেছো, আবার তুমি বিজনেসের কথা জিজ্ঞেস করতেছো।
তুমি এটা কি বলতেছো পাগলের মতো? ভাইয়ের সঙ্গে শ্বশুরবাড়ির লোকজন, তাদের সঙ্গে একটা সম্পর্ক রাখতে হবে না, এটা একটা কথা কইলে তুমি?
রাখো তোমার শ্বশুর বাড়ি। আমি রাগের মাথায় কিছু বলতেছি না, আমি সুন্দরভাবে বলতেছি। তুমি এক্ষুনি এই মুহূর্তে ওকে ঘাড় ধাক্কা দিয়ে অপমান করে বাড়ি থেকে বের করবা, নইলে কিন্তু তোমার খবর আছে। আমি রাগলে কি করতে পারি এটা তুমি খুব ভালো করে জানো। তুমি এক্ষুনি ওকে বিদায় করো। করবা কি করবে না বলো, নাকি আমার রাগ দেখবা?
হ্যাঁ তুমি কি কও এটা?
আমি বলতেছি তুমি এখনই ওকে অপমান করে বিদায় করবা, নইলে আমি এই বাড়ি থেকে চলে যাব। আমি চলে যাব নাকি তুমি ওকে বের করবা বলো?
ওঠেন আশিক ভাই, ওঠেন ভাই, আমার কিছু করার না, ওঠেন ওঠেন ওঠেন, যান বেরোন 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 বেরোন, ঘর থেকে বেরোন, যান, আমার কিছু করার নাই।
মিষ্টি প্যাকেট কি হবে? এটা ফালা দাও।
ফালা দিব। আশিক ভাই তুমি একটা কথা বললে সে কথা।